মেডিসিন দিয়ে কিভাবে গাভীকে হিটে আনা যায় আর মেডিসিনগুলো কি কি। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকের বিষয়টা নির্ধারণ করছি গাভীকে কিভাবে হিটে নিয়ে আসা যায় এবং হিটে আনার কিছু কৌশল আছে, এই কৌশলগুলো আজকে তুলে ধরবো। হিটে নিয়ে আসার জন্যে পুষ্টিমান দানাদার খাদ্য এবং পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাসের পাশাপাশি যদি আরও কোনো ভিটামিন দরকার হয় এক্সট্রা, তাহলে দিতে হবে। সেগুলো কিভাবে আসবে সেগুলো আজকে আপনাদের জানাচ্ছি। যে গাভীকে যদি পুষ্টিমান দানাদার খাদ্য এবং পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস দেওয়া হয়, তারপরেও যদি গাভী হিটে না আসে, তার জন্য আপনারা খাদ্যর সাথে কিছু বাড়াইতে পারেন, যেমন সরিষার খোল, তিলের খোল, ফিশ মিল, এগুলো খাওয়াইতে পারেন। খাওয়াইলে কি হবে, ইনশাল্লাহ হিটের পরিমাণ বাড়বে। এবং বাজারে বিভিন্ন ধরনের মেডিসিন পাওয়া যায়, যেমন ভিটামিন টাইপের কিছু মেডিসিন আছে, এই মেডিসিনগুলো প্রয়োগ করতে পারেন। সেটা থাকতে পারে যদি আপনারা সিরাপ আকারে ব্যবহার করেন, সেই সিরাপ বাজারে পাওয়া যায় ভিটাডি 400 ml করে। সেটা দৈনিক যদি একটা গাভীকে আপনারা 20 থেকে 30 ml করে খাওয়াই দেন, কন্টিনিউ যদি 7 দিন খাওয়ান, তাহলে সে গরুটা হিটে আসবে।
গরু সময় মতো হিটে না আসলে রোগ নির্ণয় করে চিকিৎসা দেওয়া খুবই কঠিন। বাজারে অনেক ধরনের ভিটামিন ইনজেকশন রয়েছে, আমি সবগুলো ইনজেকশনের নাম বলবো না, আমি একটা পরীক্ষিত ঔষধের নাম বলবো যেটা সবসময় সব জায়গাতেই পাওয়া যায়। সেটা হলো রেনাসল AD3E। এই ইনজেকশনটা যদি কেউ কোনো গরুকে 15 থেকে 20 মিলি করে মাংসপেশিতে 7 দিন পর পর 2 থেকে 3 দিন ইনজেকশনটা করে, 7 থেকে 45 দিনের মধ্যে গরু গরম হবে ইনশাআল্লাহ। এই কাজগুলো করতে হবে খুব সাবধানতার সাথে। গরুকে সময় মতো হিটে না আসলে আপনারা স্থানীয় পর্যায়ে যে উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা আছেন বা ইওলো মহোদয় আছেন, তাদের সাথে পরামর্শ করে আপনারা এই চিকিৎসাটা গ্রহণ করতে পারেন। আমি কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওতেই বলি, আমি কোনো ডিভিএম না, আমার একটা কাজ করার এক্সপিরিয়েন্স থেকে আপনাদের কিন্তু এই কথাগুলো আমি বলছি। এবং এই কাজগুলো যদি আপনারা সঠিকভাবে করেন, আপনার গরু ইনশাল্লাহ হিটে আসবে। আমি আমার প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু কথা বিভিন্ন যে কথাগুলোই বলি, কিন্তু তার পাশাপাশি যে বলি যে কাঁচা ঘাসের ব্যবস্থা করেন। কাঁচা ঘাস যদি আপনারা নিয়মিত দেন, ইনশাল্লাহ হিট নিয়ে কোনো সমস্যা হওয়ার কথা না। এটা আমি গ্যারান্টি দিচ্ছি আপনাকে, আর এটা আমার বাস্তব অভিজ্ঞতা এবং বাস্তব কাজের জ্ঞান থেকেই বলছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।